Hello everyone, আমি আজ এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি একটা সসপ্যানে নিয়ে নিলাম খাবার চামচে 3 চামচ সিমাই আর 3 চামচ ছোটো দানার সাবু। এগুলো আমি একটু জল নিয়ে নিলাম বেশি করে, তারপর এগুলো সেদ্ধ করে নেব। তো এর জন্য ওভেনটা অন করে আমি এই সসপ্যানটা বসিয়ে দিচ্ছি আর এটাকে আমি ফুটিয়ে নেব। তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, 2 থেকে 3 মিনিটের মধ্যে। আর নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে এটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমি এটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আমি সসপ্যানটা নামিয়ে একটা ছাঁকনিতে, ওভেনটা অফ করে দিলাম, একটা ছাঁকনিতে এটা ছেঁকে নিচ্ছি। তারপর এতে 2 থেকে 3 বার ঠান্ডা জল দিয়ে আমি ওপর থেকে এটাকে ধুয়ে দিলাম। এবারে এগুলোকে আমি চামচে করে নাড়াচাড়া করে দিলাম। এবারে সসপ্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ দুধ। এটা আগে থেকে ফুটিয়ে রাখা রুম টেম্পারেচারে থাকা দুধ। আর খানিকটা আমি 2 কাপের মধ্যে খানিকটা রেখে দিচ্ছি, পরে ইউজ করব। এবারে ওভেনটা অন করে আমি সসপ্যানটা বসিয়ে দুধটা ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে এসছে, আরও 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি, চামচে নাড়াচাড়া করে দিচ্ছি তার সঙ্গে। আর দিয়ে দিলাম এবারে 4 চামচ মতো চিনি। চিনিটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর যে দুধটা কাপের মধ্যে রেখে দিয়েছিলাম তাতে দিলাম 2 চামচ খাবার চামচে 2 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে লাম্পস ফ্রিভাবে মিশিয়ে নিলাম। তারপরে এটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডার দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করা বন্ধ করা চলবে না, নাহলে লাম্পস হয়ে যাবে। তো আমি এটাকে নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়োটাকেও ভালো মতো মিশিয়ে নিলাম। এটা অনেকটাই ঘন হয়ে আসছে, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এরপর আমি দিয়ে দিলাম কেশরের সুতো কয়েকটা, এটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবারে এটা অনেকটাই ঘন হয়ে এসছে, এরকমভাবে নাড়াচাড়া করতে করতে। তো আর আমি ঘন করব না। এবার আমি ওভেনটা অফ করে এই সসপ্যানটা নামিয়ে নেবো আর এটাকে সম্পূর্ণ মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটা সার্ভ করব। এর জন্য আমি দুটো মাগ নিয়েছি, মাগে আমি দু টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি। তারপর যে সাবুদানা আর সিমাইটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও 1 চামচ করে দিয়ে দিলাম দুটো মাগেই। এবারে কাস্টার্ডের মিশ্রণটা আমি মাগের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খেতে দারুণ দারুণ টেস্টি হয়, ছোটো বড় সকলেরই ভীষণ ভালো লাগে। তো এটা দেওয়ার পরে আমি চামচ করে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে দিলাম। আর এর ওপরে আমি দিয়ে দিচ্ছি কিছু আমন্ড বাদামের কুচি আর কিছু পেস্তা বাদামের কুচি। তো এইগুলো দেখতেও ভালো লাগে, এই জন্য আমি দিলাম, আর খেতেও ভালো লাগে। আর ওপর থেকে একটা চেরিকে হাফ হাফ করে দুটো মাগেই আমি দিয়ে দিলাম। এটা খেতে খুব সুন্দর হয়, আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর please please to like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.